আমাদের গাছের অরিজিনাল ফুল দেখেছো, কত সুন্দর ফুল হয়েছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন খুব ভালো আছি, মোটামুটি, খুব ভালো নেই কিন্তু মোটামুটি আছি। তো কালকের থেকে অনেকটা বেটার, বুঝেছো? কালকে তো মুখ থেকে কথা বেরোচ্ছিল না, তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি। দেখেছো কত সুন্দর গোলাপ হয়েছে, এই দেখো। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি আজকে। সত্যি খুব সুন্দর হয়েছে ফুল, দেখো লাগিয়েছিলাম আমার গোলাপ, প্রিয় গোলাপ। এইটা বেশি, একটা গাছে দু রকম ফুল হয়েছে, দেখেছো? এই দেখো, একটা গাছে দু রকম ফুল হয়েছে, দেখো এটা দেখো। এখানে কিন্তু একটাই গাছ, একটা গাছে দু রকম ফুল হয়েছে। আর এটা তো আলাদা, এটা কেবল কুড়ি হয়েছে, এটা বড়, এটা বড় হয় ফুলটা, গোলাপটা। আমি আবার গোলাপ চারা আনবো, আমার প্রিয় গোলাপ, গোলাপ চারা আবার আনার ইচ্ছা আছে। দেখো একটা হয়েছে পুরো খয়েরি আর একটা হয়েছে হালকা গোলাপ, দু রকম কালার হয়েছে। তো যাই হোক, শরীরটা কালকের থেকে অনেকটা ভালো আছে। কালকে তো কথাও বলতে পারছিলাম না, এত ব্যথা করছিল, গালে প্রচণ্ড ব্যথা করছিল, কথা বলতে পারছিলাম না তোমাদের সঙ্গে। আমার নিজেরও খারাপ লেগেছে, অনেকটাই কষ্ট হচ্ছিল কালকে। আজকে সকাল থেকে কথা বলতে পারছিলাম না, সকাল থেকে ওষুধ খাওয়ার পরে দুপুরের পর এখন একটু ভালো লাগছে। সারা রাত তো ঘুমাতে পারিনি, আগের দিন দুদিন ঘুমাতে পারিনি, তো সকালেও আমার খুব ভালো লাগেনি। ওষুধ খাওয়ার পর এই দুপুরের পর থেকে আমার একদম বেটার লাগছে, ভালো লাগছে, বুঝেছো? আর এখন আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি আর ছেলে গোলাপ গাছের ফটো তুললাম, গোলাপ ফুল হয়েছে দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর জল দিতে হবে গাছটার গোড়ায়, বাবা গাছটার গোড়ায় জল দিবি আজকে। আর খাওয়া দাওয়া হয়েছে, আর খাওয়া দাওয়া করেই হেঁটে এলাম। আর আরেকটা জিনিস হয়েছে, আর কি হয়েছে বলো তো, চলো দেখা। এই দেখো লঙ্কাগুলো রোদে দিয়েছি, মিক্সি করব। আমার সোনামণি ফুল গাছ, সোনামণি ফুল গাছে জল দিয়েছি। আর লাউ গাছটা বেড়েছে অনেকটাই, দেখেছো? শীতকাল, শীতকাল তো। আর এখানে বেগুন গাছগুলো ছিল না, দেখেছো তো? বেগুন গাছগুলোকে তুলে দেওয়া হয়েছে, পোকা লেগেছিল। আর এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, দেখেছো? দুটো হয়েছে, দুটো। গাছটা গোড়ায় জলও দিতে হবে, মাটিও দিতে হবে।
পুরো শিকড়টা বেরিয়ে গেছে, দুটোই লাগবে জল বাটি। এটাও গোড়াতে ফুল হয়েছে, এটা বেগুন হবে নাকি? মাঝে তো বেগুন টেকেই নেই। এই বেগুন গাছের এই সাইডগুলো থেকে বেগুন গাছগুলো সরিয়ে দেওয়ার পরে দেখছি এই বেগুন হয়েছে, ফুল টিকেছে। এটাও পোকা লেগে যেত, পোকা লাগা বেগুন গাছগুলোকে ফেলে দেওয়া হয়েছে তুলে, অতিরিক্ত পোকা লেগে গেছিলো। ও বেগুন বেগুন হতো না কিছু না। এ থাক, একটা গাছে বেগুন হলে খেয়ে শেষ করা যাবে না। এই যে একটা আছে, সবই আছে। পেঁপে গাছটাকে খেয়ে ফেলেছিল, দেখবে পেঁপে গাছটা কি হয়েছে এখন। পেঁপে গাছটাকে তো হুনুতে খেয়েই ফেলেছিল, ডগটা ভেঙে নিয়ে চলে গেছিলো। তো ডগ ভাঙা দেখো, কেউ বলবে যে পেঁপে হবে এটাতে? দেখো পেঁপে হয়েছে, কেউ বিশ্বাসই করবে না যে ডগটা ভেঙে নিয়ে চলে গেছে, কিন্তু পেঁপে হলো কী করে, কী করে পেঁপে হলো? দেখো পেঁপে হয়েছে, তাও আবার কটা পেঁপে হয়েছে জানো? তিনটে হয়েছে। এই দেখো, দেখেছো এখানে ছোটো ছোটো দুটো আছে, এই দেখো। আর ডগটা পুরো ভেঙে নিয়ে চলে গেছিলো জানো, আবার এখান থেকে পোট নিয়ে হচ্ছে, এখান থেকে আবার পোট নিয়ে হচ্ছে, বুঝেছো? আর এই গাছটাকে তো কেটেই ফেলেছে তোমাদের দাদা ভাই। আর এই পেঁপে যে হবে আমরাও ভাবতে পারিনি যে ডগটা ভেঙে নিয়ে চলে গেছে, এই গাছটায় কি আর পেঁপে হবে? না, দেখছি না হয়েছে, তিনটে হয়েছে। আবার এখান থেকে আবার পোট নিয়ে হচ্ছে, এই দেখো, দেখেছো? এখান থেকে আবার পোট নিয়ে হচ্ছে, পেঁপে হবে। যাই হোক, কাজ আজকে মোটামুটি অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি। শরীর ভালো ছিল না বলে এই যে মিক্সি করবো, এটা লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে বলে এই লঙ্কা কটা রোদে দিয়েছি। এ কটাই ছিল শুকনো লঙ্কা, আর আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা বেশি খাওয়া হয়। মিক্সিতে করে গুঁড়ো করে নিয়ে তারপর রান্না করবো। আর যে কাঁচা লঙ্কা দিয়ে যে তরকারি রান্না করেছি, বাবার ভালো লাগছিল না খেতে, আমার একদম শুকনো লঙ্কা খেয়ে খেয়ে অভ্যাস। দেখো রান্নাঘর পুরো কমপ্লিট, গোছানো বাগানো, খাওয়া দাওয়া। স্ট্যান্ডটা আমার রান্নাঘরেই থাকে, কেন বলো তো? স্ট্যান্ড আমার রান্নাঘরে রান্না করতে করতে ভিডিও করি আমি, তার জন্য শর্ট ভিডিওগুলো। না একটু রেস্ট নিই বুঝলে, কথা বেশি না বলে একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপর আবার তো রান্না বাড়ি আছে, এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। দেখো ঘেমে গেলাম, রোদে ছিলাম, ঘেমে গেলাম পুরো। এবার রান্নাঘরটা বন্ধ করে দিয়ে চলে আয়, একটু ঘুমাই একটুখানি, আধ ঘন্টার মতো নাকি, আধ ঘন্টার মতো শুই, তারপরেই তো আবার শুরু হবে কাজ। আধ ঘন্টার মতোই রেস্ট নিতে পারবো, তারপর আবার বিকেল থেকে রান্না আছে। স্কুলের প্যান্টটা এরকমভাবে রেখেছিস কেন? ঘরে আয়, লাইটটা জ্বালি অন্ধকারের মধ্যেই। ফ্যানটা চালাই একটু, না হ্যাঁ বলো না। ফ্যানটা হালকা করে চালা, কি গরম। শো একটু।
এই যে স্টোরেজগুলো খালি করতে হবে।
কি চালিয়েছিস? ফ্যানটা পুড়ে যাবে।
রাত্রেবেলা হাওয়া
হ্যাঁ এবার ঠিক আছে, একটু পর আবার বন্ধ করে দিবি।
ঠিক আছে।
শরীর ভালো থাকলে না দেখো মনটা কত ফ্রি লাগে। আর শরীরটা দুদিন ভালো ছিল না, মানে এমন লাগছিল আমার, কি বলবো, ভালোই লাগছিল না। এখন বাজে হচ্ছে 5:48। এই দেখো আমার মটর কলাই সে কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজ প্রেশারে সিটি মেরেছি, দেখো কত সুন্দর গলে গেছে, দেখেছো? এই দেখো। তো এটা আমি এখন রান্না করবো। এই যে কড়াই বসিয়েও দিয়েছি। আমার মশলা করা সব হয়ে গেছে দেখো। তারপর আবার বিকেলবেলা কি করেছি জানো? বিকেলবেলা দেখো বলে না শরীরটা ভালো হতে দেরি নে লাগলে আর কি, ঠিক আছে? শরীর ভালো থাকলে না সব কাজ আমার এমনি হয়ে যায়। তো শরীরটা ভালো আছে বলেই বিকেল থেকে আমি সব কাজটাই করে নিলাম। মশলা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, খুলছেই না, দেখেছো? তো মশলা শেষ হয়ে গেছিলো আমার, জিরের গুঁড়ো, তারপরে লঙ্কা, হ্যাঁ শেষ হয়ে বাড়ন্ত হয়ে গেছিলো। সেটা আমি লঙ্কা দেখেছিলো তো শুকাতে দিলাম, সেটা সবটা গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ দেখো, এটা লঙ্কা গুঁড়ো করলাম, তারপরে জিরে, তেজপাতা, ধনে, হ্যাঁ একসাথে জিরে দিয়ে মশলা, হ্যাঁ দেখো করেছি, ঠিক আছে, কৌটোতে করে রেখে দিয়েছি। তো শরীর ভালো থাকলে সব করতে ইচ্ছা করে জানো, আর শরীরটা যদি ডিস্টার্ব হয় না কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো দুপুরের পর থেকে একটু ভালো লেগেছে আর শুরু করে দিয়েছি কাজ। সেটাকে কজন বুঝবে বলো? সেটা কিন্তু কেউ বোঝে না, ভাবে কি ইচ্ছে করে করছে বদমাশি, কিন্তু নয়, শরীর ভালো ছিল না বলেই কাজে মন ছিল না। এখন দেখছি বেশ দিব্যি চলছে, কিন্তু ব্যথাটা আছে গালে, গালে ব্যথা আছে, কষ্ট হচ্ছে, কথাটা বলতে পারছি ঠিকই, কিন্তু ব্যথা তো আছে, ব্যথা পুরোপুরি ঠিক হয়নি এখনও, বুঝেছো?
তো রাতে রান্না হচ্ছে, রুটি দিয়ে ইয়ে করব, ছোলার কি বলে কাবলি ছোলার তরকারিটা করব রুটি দিয়ে খাওয়ার জন্য। আরও আগে করা হয়ে যেত, ভাবলাম যে অত বেলায় করব, কেউ তো আর অত তাড়াতাড়ি খায় না, সেই রাতই হয় খেতে, তাহলে একটু লেট করেই করি, তার জন্য একটু লেট করে করে আর কি রান্নাটা করছি। তেজপাতাটা কোথায় রাখলাম আবার, এই হচ্ছে ব্যাপার। বাবা পুড়ে গেল। মশলাটা দিয়ে ভাজা ভাজা করে নিই। ছেলেকে আবার পড়াচ্ছে, সবাই নাক বন্ধ করে ইয়ে করবি রণ, মশলা দিচ্ছি। মাস্টারমশাইকে বল নাক বন্ধ করে রাখতে, কেন ঝাল দিয়েছি তো হাসি দিবি এখনই। দু রকম করে রান্না করব, এটা করে নিই তারপরে। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:37। আমরা খাওয়া দাওয়া করে সকাল সকালে মশারির ভেতরে ঢুকে গেছি। তার কারণ হচ্ছে সবার শরীরটা খুব একটা তো ভালো নেই। তো আমি তো আজই একটু কথা বলতে পারছি, তো কালকে তো কথা বলতে পারিনি। তো যাই হোক, ওই জন্য এখনও ভালো করে ঠিকঠাক হয়নি, ঠিক আছে, তাও ব্যথা করছে, কথাটা বলতে পারছি কিন্তু ব্যথা আছেই আমার। আবার ছেলে শুয়ে পড়েছে, ও কাঁথাটা মাথায় ভালো করে ঢাকা দিয়েছে, কানে যেন হাওয়া না লাগে। ওরও ঠান্ডা লেগেছে, ওরও কাশি ঠান্ডা, মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে যেত ফট করে, তার জন্য এই পরিস্থিতি সবার মোটামুটি <clears throat> শরীরটা সবারই খারাপ, ওই জন্য সকাল সকালে শুয়ে পড়েছি। আর ওই যে জানলার ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছ আয়না দেখা যাচ্ছে, ওইখানে আমার শোকেস আছে জানো, আয়না থেকে দেখা যাচ্ছে, দেখেছো ওই যে ফাঁকাটা। তো খাওয়া দাওয়া করেই ওই যে গরম জল খেলাম, ঠান্ডা জল খাচ্ছি না, ঠান্ডা জল খেলে মনে হচ্ছে গলাটা বেশি ধরে যাচ্ছে, কিন্তু সন্ধে থেকে না আমার ঠান্ডা জলটা বেশি খাওয়া হয়ে গেছে, জলটা বেশি খাওয়া হয়ে গেছে, মানছিলাম না, তখন মনে হচ্ছিলো জলটা বেশি করে খাই। ওর আবার কালকে পরীক্ষা আছে, এখন পরীক্ষা চলছে ছেলের। তো এই দেখো আমি শাড়িটা চেঞ্জ করেও নিয়েছি, শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর কানে দেখো বেঁধে নিয়েছি চাদর, এই চাদরটা আমার কানে থাকবেই, শুবো তখনও থাকবে, ঠিক আছে। তারপরে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো, ব্যাস তাহলে হয়ে গেল, তাই না? তাহলে আর কি লাগে। ঠান্ডার দিনে তো জানোই সব দুনিয়ার জিনিস কানে বাঁধতে হয়, দুনিয়ার জিনিস মানে গায়ে রাখলে ভালো হয়। ঠান্ডা বাইরে কেমন পড়েছে জানি না, কিন্তু আমাদের ঘরটা অত ঠান্ডা নেই। তাহলে আমি এরকম খালি গায়ে মানে এরকম নাইটি পরে আমি বসে থাকতে পারতাম না, দেখেছো, যদি খুব ঠান্ডা থাকতো। আর সন্ধ্যে থেকে তো আমি রান্না করলাম, দেখলে তো গায়ে কিছু ছিল না, শুধু শাড়ি পরেছিলাম, তো নর্মাল যেরকম পরে থাকি সেরকমই, চাদর ছিল না। তো সেরকম আমাদের ঘরটা অতটা ঠান্ডা লাগে না, কিন্তু গরমকালে প্রচুর গরম লাগে, এটাই। শীতকালে আরাম আছে, কিন্তু গরমকালে গরম প্রচুর লাগে। শীতকালে তো আরাম হয়, গরম থাকে সবসময়। তো যাই হোক, সব কমপ্লিট করেই বসে পড়েছি, মশারি টানানো হয়ে গেছে। আর যা মশা লাগছে, মশারি না টানালে থাকাই যায় না। এই বারান্দাতে বেশি মশা, অতিরিক্ত মশা।
তার জন্য মশারি টানিয়ে শুয়ে পড়েছি। আর কী করিস, চোখগুলো ঢেকেছিস কেন?
হ্যাঁ, ঢেকেছি।
চোখগুলো ঢেকেছিস কেন? হেই পাগল, চোখগুলো ঢাকবি না।
হাওয়া ঢুকছে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, চলো আর কথা বলছি না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট, বাবাই, টাটা। গুড নাইট বল, ঘুমাস নাই তো? গুড নাইটটা বল।
Good night.
হ্যাঁ চলো, বাই।